नमस्ते दोस्तों, welcome back to Gopal Soma YouTube channel का आप लोगों का स्वागत है। বন্ধুরা,
এবার এরম চলছে।
আজকের আমাদের
কোথায় বলবো?
জমির পাশে একটা ছোট পুকুর আছে, সেই পুকুরটা আজকের সেচা হচ্ছে।
ছেঁচা
এই দেখো আমার দাদা বসে আছে, মাছ ধরবে। দেখো মেশিন বসানো, মেশিন বসিয়েছি, মেশিন দিয়ে জল তোলা হচ্ছে। দেখো
টপ করে পড়তে পারে ফোনটা পুরো পাকের ভিতরে পুরো।
জল প্রায় শেষ হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে জল পুরোটাই উঠে যাবে। তারপর আমরা মাছ ধরতে লাগবো।
না বসা যাবে না, বসে
মাছ আছে, শিং, মাগুর, শোল, লাঠা, কই, এই মাছগুলো পাওয়া যাবে।
বইনি কাইনে তিয়া তুই দিকে বস, ওইদিকে বস।
এগুলো বাইরের পুকুর তো, এখানে মাছ ফেলা হয় না। এখানে শুধু চারিদিকের বাধা দিয়ে বর্ষাকালে মাছ আসে, সেই মাছগুলো ধরা হবে। দেখো
বেরো বেরো পারবে না।
তুই ধর, বেরো, ধর দেন।
এই দেখো
হ্যাঁ,
দেখো দিদি ভাই আর সব ভাইপোরা সবাই চলে এসছি, অল ফ্যামিলি। ঠিক আছে,
আমার দাদা মাছ ভাই করেছে, আমিও করছি।
জলের পাইপ চলে গেছে, পাইপ দিয়ে জল যাচ্ছে। দেখো আমি খালি গায়ে এসছি মাছ ধরতে। দেখো জল চলে যাচ্ছে। দেখো দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আমার দিদি এসছে, এইটা আমার দিদি। ঠিক আছে, পাশে আমার বৌদি বসে আছে, বসে বসে শাক কুচ শাক বাচ্ছে।
এই দেখ ভিডিও করছে।
এই জলের পাইপ চলে গেছে। দেখো এই ধানের বাদা, এই ধানের বাদা দিয়ে জল দেওয়া হচ্ছে। এই জল পড়ছে, দেখো জল পড়ছে। দেখো বন্ধুরা জল পড়ছে। আমি খালি গায়ে এসছি, বাদাতে কিছু মনে করবেন না। লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না।
দেখো এই বাধা দিয়ে বাধাতে জল দেওয়া হচ্ছে। এখানে ধান চাষ করা হয়েছে। ধানের শীষ, ধানের শীষ বের হয়ে গেছে। দেখো ধানের শীষ বের হয়ে গেছে, দেখো ধানের শীষ, ধানের শীষ বের হয়ে গেছে।
জল জল
দেখো বন্ধুরা, এটা আমার পুচকি।
হাই, হাই হাই
দেখো আমার পুচকিকে দেখো, পুচকিও বাধায় চলে এসছে। মাছ ধরা হবে আর কিছুক্ষণ পরে।
এগুলো দিবে
দেখো সবাই বসে আছে বাধায়, গাছের গোড়ায় সবাই ছাওয়াতে বসে আছে। মাছ যখন মাছ যখন ধরবো তখন সবাই যাবে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে আমাদের জমিতে পাশে পুকুরে মাছ ধরতে এসছি।
তুই তো ভিডিওটা দেখ।
বন্ধুরা তোমাদেরকে কেমন লাগছে বলো? সবাই দেখো, সবাই বসে আছে গাছের গোড়ায় ছাওয়াতে। প্রচণ্ড গরম পড়েছে সেই জন্য। দেখো আমার নাতিরা সব বসে আছে, আমার দাদা বসে আছে, মাছ ধরছে। এই মেশিন চলছে, দেখো মেশিন, এই মোটর, মোটর চালানো হচ্ছে, মোটর দিয়ে মাছ ধরা হবে। ঠিক আছে বন্ধুরা,
মাছ কাটা হয়।
ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত দেখালাম, আর দেখাতে পাচ্ছি না। দেখো সবাই বসে আছে, দেখো সবাই বসে আছে, দেখো মাছের জন্য ওয়েট করছে। পুকুরে মাছ দেখবে বলে সবাই বাড়িতে চলে এসছে, মাছের জন্য ওয়েট করছে,
হাই,
সবাই মাছের জন্য ওয়েট করছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, এই পর্যন্ত আমার মিনি ব্লগ শেষ করছি।
এটা লং ব্লগ, এটা মিনি ব্লগ।
স্কিপ করবেন না, পুরোটা দেখবেন বন্ধুরা। নমস্কার, লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর ব্যাগটা মামা আমার একটা।
নমস্কার।